আসসালামু আলাইকুম। অর্থ বিভাগের সচিবের সঙ্গে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তাদের দাবিগুলো হলো, নতুন পে কমিশন গঠন সহ কর্মচারীদের জন্য অবিলম্বে মূল বেতনের ৫০% মহার্ঘ ভাতা কার্যকর করা এবং প্রস্তাবিত মহার্ঘ ভাতার পরিবর্তে মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতনের সঙ্গে কমপক্ষে ৫টি ইনক্রিমেন্ট হিসেবে জিও জারি করা। বাংলাদেশ সচিবালয়ের কর্মচারীদের জন্য সরকারি অন্যান্য বেসামরিক সংস্থার ন্যায় উদাহরণস্বরূপ দুদকের ন্যায় রেশন ব্যবস্থা বাস্তবায়ন সহ ৩০% হারে সচিবালয় ভাতার জন্য দ্রুত আদেশ জারি করা। ২০১৫ সালের পে কমিশনের সুপারিশ অনুযায়ী যথাসময়ে পদোন্নতি না হওয়ার কারণে অবিলম্বে পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ব্যবস্থা পুনর্বহাল করা। বাংলাদেশ সচিবালয়ে কর্মরত ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরদের জন্য ২টি উচ্চতর গ্রেড এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য ২টি অগ্রিম ইনক্রিমেন্ট পূর্বের ন্যায় পুনর্বহাল করা সহ বর্তমানে ২০তম গ্রেডে কর্মরত কর্মচারীদের জন্য প্রতি কর্মদিবসে ৩০০ টাকা হারে টিফিন ভাতার ব্যবস্থা করা। অর্থ সচিব নেতৃবৃন্দের পেশকৃত দাবির যৌক্তিকতা অনুধাবন করেন এবং অবিলম্বে দাবি বাস্তবায়নের ইতিবাচক মনোভাব পোষণ করেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বেলাল হোসেন, মিজানুর রহমান, সৌরভ হোসেন, আশরাফুল ইসলাম, রহমতুল্লাহ বাবু, আব্দুল হামিদ, নুরুজ্জামান, কামরুল ইসলাম, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ ইসমাইল প্রমুখ। তো এই ছিল যুগান্তরের একটি রিপোর্ট, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং দাবি দেওয়ার বিষয়ে একটি নতুন আপডেট। তো সরকারি চাকরির বেতন ভাতা, পে স্কেল এবং মহার্ঘ ভাতা সহ সব ধরনের আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।